আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাইবা ফ্যাশন থেকে আমি নাসরিন আক্তার কেয়া বলছি। আপুদের জন্য নতুন ধামাকা কালেকশন নিয়ে আসছি। এগুলো সব প্যাটেল জয়পুরি টু পিসের কালেকশন। যারা টু পিস নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলা অনেক সুন্দর সুন্দর ড্রেস, যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন আপুরা। এগুলাতে টুকিটাকি সমস্যা, জাস্ট একটু ছাপা প্রিন্টের কিংবা একটু ছাপার একটু দাগ আছে কিংবা একটুখানি প্রিন্ট একটুখানি দাগ বসে নাই, এরকম অত আহামরি কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ড্রেস আমি দেখাই দেবো, যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলা কিন্তু এ গ্রেডের, এগুলা অনেক ভালো কোয়ালিটির। প্যাটেল লেখা আছে প্রত্যেকটা ড্রেস, প্যাটেল 5 হাতি নামাজি না, এগুলো অনেক ভালো কোয়ালিটি। এগুলো কিন্তু এই নর্মাল ড্রেস না, এগুলো অনেক ভালো কোয়ালিটির ড্রেস। যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর সবগুলাতে সমস্যা হবে না, জাস্ট দুই একটা হবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে জিজ্ঞেস করলেই আমি বলে দিব, কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিলে দেখাই দিব। টুকিটাকি একটু রঙের দাগ আছে, এই জাস্ট যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ড্রেস, এগুলা ড্রেস 900, 900, 800 টাকার থ্রি পিস। এগুলা যারা নিব 900 800 টাকা ইনটেক ফ্রেশ যেগুলো। আর আমি টু পিস বিক্রি করতেছি একদম, যারা নিবেন হোলসেল প্রাইস, অনেক সুন্দর সুন্দর প্রাইস পাবেন। দেখেন এই যে দেখেন পায়ের ভিতরে কত সুন্দর করে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর করে লেস লাগানো আছে। সবগুলোতে থাকবে না, জাস্ট যেটা থাকবে আমি দেখাই দিচ্ছি। অনেক ভালো মানের কাপড়, আপনারা কাছ থেকে কাপড়টা প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন যে কত আশি আশি সুতার কাপড়, অনেক ভালো সুতার কাপড়। আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো ভালো, অনেক সুন্দর। এটা ইনটেক ফ্রেশ, যেটা দেখাইছি ওটা ইনটেক ফ্রেশ। এই যে দেখেন এই লালটাও অনেক সুন্দর ফ্রেশ, যার ভালো লাগবে ফ্রেশ কোয়ালিটি, বেশিরভাগ ফ্রেশ কোয়ালিটি আছে, দুই একটা জাস্ট একটু দাগ দুগ স্পট থাকতে পারে, আমি এটা বলে দিব। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। এগুলো হোলসেল প্রাইস মাত্র 450 টাকা। যারা পাইকারি নেবেন 6 পিসের উপরে, যারা 7 পিস 8 পিস এরকম নেবেন তাদের ক্ষেত্রে 450 টাকা। আর যারা 2 পিস 3 পিস 4 পিস 5 পিস নেবেন 6 পিসের নিচে, তাদের ক্ষেত্রে থাকবো 500 টাকা। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। যারা 6 পিসের নিচে নেবেন তাদের ক্ষেত্রে 500 টাকা, যারা 6 পিসের উপরে নেবেন তাদের ক্ষেত্রে 450 টাকা। দেখেন অনেক সুন্দর ড্রেস, মাত্র 450 টাকা। আপনারা এত ভালো কোয়ালিটির ড্রেস পাচ্ছেন। দেখেন কাপড়টাকে আমি কাছ থেকে সবগুলা দেখাই দিছি, ডিজাইন দেখাই দিছি, অনেক সুন্দর। এগুলা অনেক এ গ্রেডের মাল, এগুলো অনেক ভালো মাল। জানেন আমার কাছে থেকে যারা নিছেন তারা জানেন যে আমি কত ভালো মাল নিয়ে ব্যবহার করি। দেখেন উন্নাটা দেখলে বুঝতে পারবেন যে কত বড় উন্না, তাইলে বুঝতে পারবেন যে এগুলার কোয়ালিটি সম্পর্কে ধারণা আপনার হয়ে যাবে। এই যে দেখেন জামাটা অনেক সুন্দর, লং, অনেক কাপড় দেওয়া আছে। আর উন্নাটাও পাক্কা 5 হাত নামাজি উন্না, অনেক সুন্দর। এগুলা প্যাটেল জয়পুরীর কালেকশন। আর এটা ভালোটা উন্নত মানের ইন্ডিয়ানটা, এটা কিন্তু বাংলাদেশি কফিটা নর্মালটা না।
আপনারা বুঝা তারপরে কিনবেন। যারা প্যাটেল জয়পুরি সম্পর্কে ধারণা আছে ভালোটার কোয়ালিটির, তখন তারা নিতে পারবেন। তারা বুঝবেন যে অনেক ভালো কোয়ালিটির কাপড় আপনি মাত্র অর্ধেক দামে পাচ্ছেন। জাস্ট পায়জামা একটা মিলিয়ে নিলেই হয়ে যাবে। এটা আপনার টু পিসের কালেকশন। উন্নাটা পাকা 5 হাত, নামাজি উন্না, জামা 48 ইঞ্চি লং, 80 ইঞ্চি বডি। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। হিউজ পরিমাণ কাপড়। আর যারা নিতে চান এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিলেও দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন, একদম মনোমুগ্ধকর। এটা ইনটেক ফ্রেশ কোয়ালিটি, যেটাতে একটু দাগ থাকবে দোষী থাকবে আমি বলেই দেবো। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 450 টাকা। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার কালেকশন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। দেখেন জামার পিসটাও হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আর উন্নাটাও অনেক বড়। আমি প্রত্যেকটা উন্না খুইলা পইরা দেখাই দিচ্ছি। দেখেন এটা আরেকটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কালার কালেকশন কত সুন্দর। যারা এগুলা ড্রেস নিছেন তারা তো জানেন। আর যারা আপনারা আমার শোরুমে আইসা নিতে চান, যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড আইসা বললেই হবে, যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড। আপনি আর আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বারে ফোন দিলেই আপনারা আসতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রেস, দেখেন প্রত্যেকটা ড্রেস কালার কালেকশন কত সুন্দর। এটা আর একটা কালার ডিজাইন, এটার তিনটা চারটা কালার ডিজাইন আছে। আমি প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, প্রত্যেকটা কালার ডিজাইন দেখাই দিব। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। দেখেন এটা আরেকটা অনেক সুন্দর কালার ডিজাইন, অনেক সুন্দর কালার। দেখেন কাপড়টা, কালারটা কি আর কাপড়টা কি, এগুলার ভিতরে যে এই পাথর বসায়, যে স্টোন পাথর বসায় যে ড্রেসগুলো বিক্রি করতেছে এখন 1200 1300 1400 টাকা, ওই ড্রেসেরই এগুলা টু পিস। দেখেন একটু হয়তো মিস্টেক হয়েছে, প্রিন্ট মিস্টেক, একটু দাগ দোষী, এই কারণে এগুলাতে পাথরের কাজ করে নাই। দেখেন কত সুন্দর কালার ডিজাইন। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এটা জমজমের টু পিস, এটা একটা জমজমের টু পিস, এই একই প্রাইস থাকবো মাত্র 450 টাকা। যারা নেওয়ার নিয়ে নেবেন। দেখেন এটা জমজমের টু পিস, অনেক সুন্দর। যারা যারা নেওয়ার দেখে দেখে নিয়ে নেবেন। জমজমের টু পিস মাত্র 450 টাকা। এটা থেকে 5.5 হাত নামাজি না, হিউজ কাপড় দেওয়া আছে, জামায় হিউজ কাপড় দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর কালার, মাত্র 450 টাকা। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা আপনারা আইসা নিতে চান, যাত্রাবাড়ি কোনাপাড়া মোমেনবাগ রোড, আইসা ফোন দিলেই হবে।
আর যারা অনলাইনে নিতে চান তারা 510 টাকা বিকাশ করে আপনারা অনলাইনে যত খুশি তত নিতে পারেন, ব্যবসার জন্য নিতে পারেন, পড়ার জন্য নিতে পারেন। এগুলো নিয়ে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন, পড়তে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটার একটা কালার ডিজাইন, যার ভালো লাগবে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা জামাটা, এটা ওড়নাটা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর, এগুলো অনেক ভালো কোয়ালিটির। এটি কফিও আছে, কিন্তু আমি অরিজিনালটা আনি, যেটা অরিজিনাল এটা দেখে আনি। আমি কফি ড্রেস বিক্রি করি না, যেহেতু আমি অনেক হেলদি, আমারও বড় ড্রেস দরকার, আমার আশেপাশে যারা আসে তারাও সাইজ মতো বড় বড় ড্রেস চায়, তাদের জন্য। দেখেন কত সুন্দর কালার ডিজাইন। এটার দুইটা কালার আছে, দুটোটা কালার আমি দেখা দিতেছি। এই যে এটা আরেকটা কালার, দেখেন কালারটা কত সুন্দর। এটা আরেকটা কালার, ওটা গোলাপির ভিতরে ছিল পিঙ্ক কালার, এটা হলুদের ভিতরে। যেটা যেই কালার থাকবো ওটার জামার মধ্যে ওই কিনারে যে যেমন হলুদের ভিতরে হলুদ স্টেপ, গোলাপির ভিতরে গোলাপি স্টেপটা একটু বেশি থাকবে, এই আর কি। দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ড্রেস, অনেক দারুণ ড্রেস। যার ভালো লাগবো দেখে শুনে নিয়ে নেবেন আপুরা। দেখেন অনেক ড্রেস আছে আপু, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, যেগুলো পারছি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেগুলো ভালো লাগছে। আর যারা আরও দেখে দেখে নিতে চান তারা নিতে পারবেন মাত্র 450 টাকা। এত সুন্দর একটা ড্রেস, যার প্লাজো আছে, পায়জামা, আপনারা যদি চান এটার সাথে সালোয়ার ম্যাচিং করে নিতে পারেন, বললে আমি সালোয়ার ম্যাচিং করে দেবো। সালোয়ারের প্রাইস থাকবে 150 টাকা, আড়াই গজের সালোয়ার 150 টাকা। যারা সালোয়ার ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রেস আর কালার। আপনারা কাপড় কালার দেখলে বুঝতে পারবেন যে এই তাইবা ফ্যাশনে কীরকম কাপড় দেয় কী দেয়, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাইবা ফ্যাশন হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালারটা, ডিজাইনটা, এই যে দেখেন আমি কাছ থেকে দেখা যেতেছি, এই যে দেখেন, দেখেন ওনার সাইডে কি সুন্দর শিলি করে একবারে লেস করা পিকু করা আছে, কত সুন্দর করে লেস করে পিকু করে দিছে। দেখেন আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে উন্নাটা জামাটা কত সুন্দর। এই যে দেখেন একবারে সেলাই করা, এত নিখুঁত, এত সুন্দর বলার মতো না। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কালারটা, ডিজাইনটা কত সুন্দর। এটার একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস, এটা অনেক ভাইরাল একটা কালার। দেখেন কত সুন্দর কালারটা, ডিজাইনটা।
আন্ডা ডাকতে পারে তো না এখন করে।
এগুলো কিন্তু আপু একদম ইনটেক ফ্রেশ, যেগুলোর দাগ থাকছে এগুলো বলে দিছি, আর এগুলো একদম ফ্রেশ। যারা ফ্রেশ কোয়ালিটি নিতে চান নিতে পারেন, যার যেটা ভালো লাগে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার ডিজাইন, দেখেন ডিজাইনটা কি আর প্রিন্টটা কি, একদম A+ print, অনেক সুন্দর এ গ্রেডের জামা এগুলো সব। দেখেন কত সুন্দর ডিজাইন আর কত সুন্দর কালার। যার যেটা ভালো লাগে দেখে শুনে নিয়ে নেবেন। এই যেটা আর একটা কালার, ওইটার মতোই কাপড়ের ভিতরে, কিন্তু এটা ডিজাইনটা আলাদা, কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটা বডিটা, আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পাকা 5 হাত নামাজি উন্না, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইনটা, কালারটা কত সুন্দর। যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে আপুরা, হিউজ কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর কাপড় ডিজাইন। দেখেন বডিটা কত সুন্দর, এত ভালো লাগছে ড্রেসটা, আমি নিজেও একটা রাখছি, এত ভালো, এই কারণে অনেক সুন্দর। দেখেন কাপড়টা এত ভালো বলার মতো না। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দেখে শুনে নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক সফট কাপড়। দেখেন ওনাটা, জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। আর ওনাটা পাকা 5 হাত। আমি জামাটা এত সুন্দর লোভ সামলাইতে পারতেছি না, তাই পরে নিছি। দেখেন কত সুন্দর, আর ওনাটা অনেক বড়, জামাটা অনেক বড়। যারা নেওয়ার এরকম দেখে দেখছেন বানায় বানায় নিয়ে নেবেন, অনেক সুন্দর। যারা নিতে চান এই মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিয়ে নেবেন আপুরা, শেষ হওয়ার আগেই নিয়ে নেবেন। আমার কিন্তু এগুলা স্টক লট মাল কিন্তু থাকে না, এগুলো আনার সাথে সাথে ভিডিও দেওয়া লাইভের সাথে সাথে বিক্রি হয়ে যায়। তারপর আপনারা যারা ভিডিও দেখবেন সাথে সাথে অর্ডার করে দিবেন, আর যারা লেট করে অর্ডার করবেন যদি থাকবো তাহলে দিব, আপনারা ফোন দিয়ে জানতে পারবেন, যাই না নিবেন যে আপু ড্রেস আছে কি না জানবেন। আবার চিন্তা আমি এগুলো কিন্তু অনেক কোয়ান্টিটি আনি, এটা শেষ হওয়ার পরে আবার আনবো। যার যেটা ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। আর যখন যেটা লাগবো আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন। আমার ভিডিও এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
It's so spicy.
বন্ধ করে দে মাছটি। না, খারাপ খারাপ খারাপ।